নেশা সামগ্রী বিক্রি ও দেহ ব্যবসার সাথে জড়িত এক মহিলাকে গ্রেপ্তার করল কৈলাসহর মহিলা থানা। গ্রেপ্তার করা হয় কৈলাসহর জেলা হাসপাতালের কোয়ার্টার থেকে। জেলা হাসপাতালের সিনিয়র নার্স তপানাথ মেয়ে সুমিতা ভট্টাচার্যকে নিয়ে থাকেন কোয়ার্টারে। দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছিল তপাদেবীর কোয়ার্টারে মাদক বিক্রি ও দেহ ব্যবসা নিয়ে। বৃহস্পতিবার গভীর রাতে কৈলাসহর মহিলা থানার ভারপ্রাপ্ত কার্যকারকের নেতৃত্বে পুলিশ হানাতে সেবিকা তপানাথের সরকারি আবাসে উদ্ধার করে হেরোইনের প্যাকেট ও অন্যান্য নেশা জাতীয় সামগ্রী। পুলিশ সুমিতা ভট্টাচার্যকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদে অনেক তথ্য বেরিয়ে আসে। সুমিতা স্বীকার করে নেয় অবৈধ ব্যবসার সাথে জড়িত বলে।
কালকে সন্ধ্যার সময় আমরা খবর পাই আমাদের রাজ্যের হসপিটালের কোয়ার্টারে একটি মেয়ে, সেখানে কিছু ছেলে তাকে ড্রাগস ড্রাগস কেনা বেচার এখানে কিছু একটা চলছে। তখন আমরা খবর পেয়ে যাই, মেয়েটাকে নিয়ে আসি এবং আজকে একটা থানাতে ওই মূল্যে একটা কেস রেজিস্টার হয় কৈলাসহর থানাতে, এবং আজকে মেয়েটাকে কোর্টে পাঠানো হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর ছিল আগে থেকেই মেয়েটা ইনভলভ ছিল।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি স্বীকার করেছে মেয়েটা?
হ্যাঁ, স্বীকার করেছে।
উম, ও মানে ও কি ব্যবসার সাথে ও একা জড়িত?
না, কিছু নাম টাম পাওয়া গেছে, কিন্তু এখন আমরা তো এখন বলতে পারবো না, ইনভেস্টিগেশন ম্যাটার।
শুক্রবার পুলিশ সুমিতা ভট্টাচার্যকে আদালতে সোপর্দ করে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।